বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো দুজনের। বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো দুজনের। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার ওন্দা থানার রামসাগরের কাছে ষাট নম্বর জাতীয় সড়কের ওপরে। পুলিশ জানিয়েছে, মৃত দুজনের নাম রাজীব পাইন, বয়স উনত্রিশ বছর, জয়ন্ত মহান্তি, বয়স আঠাশ বছর। রাজীব পাইন ওন্দা ব্লকের ব্লক টেকনোলজি অফিসার পদে কর্মরত। রাজীবের নিকট আত্মীয় জয়ন্ত। পুলিশ জানিয়েছে, শনিবার দুপুরে ওন্দার রামসাগরের মোড়ের কাছে ষাট নম্বর জাতীয় সড়কের ওপরে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। বাঁকুড়ার দিক থেকে বিষ্ণুপুরমুখী একটি বেসরকারি যাত্রীবাহী বাস ষাট নম্বর জাতীয় সড়ক ধরে যাবার পথে রামসাগর মোড়ের কাছে একটি ট্রাককে ওভারটেক করতে গিয়ে উল্টো দিক থেকে আসা মোটর বাইকটি ধাক্কা মারলেই ঘটনাটি ঘটে।
আচ্ছা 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 আচ্ছা। তুমি ওটা ডিটেলটা ইয়েটা দাও, নামগুলো।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ওন্দা পুলিশ মোটর বাইকে থাকা দুজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা দুজনকেই মৃত বলে ঘোষণা করে। Bureau report, S news Bangla.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.